প্রশ্ন হচ্ছে, মহিলারা কিস্তিতে যে ঋণ নেন, আমাদের সমাজে প্রচলিত আছে, সেই কিস্তি দিয়ে ঋণ নিয়ে সেটা পরিশোধ করার ব্যাপারে ইসলাম কি বলে? দেখুন, যদি আপনি ঋণটা শুধুমাত্র এমন হয় যে টাকা গ্রহণ করেছেন, আলা সাবিলিল মিসাল, যে এক লক্ষ টাকা আপনি কারো কাছ থেকে ঋণ নিয়ে আসছেন, এক বছরে আপনি এক লক্ষ বিশ হাজার টাকা তাকে ফেরত দিবেন, দশ হাজার করে বারো মাসে এক লাখ বিশ হাজার ফেরত দিবেন। তাহলে এক লাখ এনে এখানে বিশ হাজার আপনি অতিরিক্ত দিচ্ছেন, এটাকে ইসলামের শরীয়তের পরিভাষায় বলে সুদ। লাআনাল্লাহু আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাআনত করেছেন যারা সুদ খাবে, অন্যকে সুদ দিবে, যারা লিখবে, যারা সাক্ষী থাকবে, সবাইকে। সুতরাং এটা নিঃসন্দেহে সুদের অন্তর্ভুক্ত। কিন্তু আপনি যদি কোনো পণ্য কিনেন, যে পণ্যটার বর্তমান বাজার মূল্য হয়তো এক লক্ষ টাকা, আপনি কিস্তিতে এক লক্ষ বিশ দিয়ে কিনলেন আর এক বছরে পরিশোধ করলেন, পণ্য কেনার মূল্য, সেটা সুদ হবে না বিইজনিল্লাহি তাআলা। হুজুর, বিয়ের আট বছর চলছে, কোনো সন্তান হচ্ছে না, এর জন্য আমল আছে? জি, সন্তান যদি না হয় আপনি যেটা করতে পারেন, বেশি বেশি ইস্তিগফার করবেন। আল্লাহর কোরআন বলেছে, ফাকুল তুস্তাগফিরু রব্বাহুম ইন্নাহু কানা গাফফারা, যে তারা যেন তাদের রবের ইস্তিগফার করে। এবং এই আয়াতে যে ফজিলতের কথা আছে, এটা হাদিসেও বলা আছে, মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি নিয়মিত নিজের জন্য ইস্তিগফার করাকে আবশ্যক বানিয়ে নিল, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিয়কিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করাকে নিজের জন্য, আল্লাহর কাছে ক্ষমা চাওয়াকে, ইস্তিগফার পাঠ করাকে আবশ্যক বানিয়ে নিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিছু পুরস্কার দিবেন। এর মধ্যে একটা, তার সকল দুশ্চিন্তা থেকে আল্লাহ তাকে মুক্তি দান করবেন, তার তার সকল লিমিটেশন আল্লাহ দূর করে দিবেন, এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দিবেন সে কল্পনাই করতো না। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি ইস্তিগফার করেন, পাশাপাশি দোয়া করেন, দান সদাকা করেন এবং ধৈর্য ধারণ করেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সফল করবেন। পরের প্রশ্ন, মহিলাদের সিজদার পদ্ধতি কি পুরুষের মতোই না ভিন্ন? সহিহ হাদিস কি বলে? জি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সালাত তার সাহাবাদেরকে শিক্ষা দিয়েছিলেন, মোটা দাগে আমরা বলতে পারি সেখানে নারী বা পুরুষের জন্য পার্থক্য করে তিনি সলাত ওইভাবে শিক্ষা দেন নাই। তিনি বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, তার পেছনে পুরুষেরাও ছিল নারীরাও ছিল, যে আমাকে যেভাবে সলাত আদায় করতে দেখো এইভাবেই তোমরা সলাত আদায় করো। এবং মেয়েদের জন্য আলাদা কোনো নবী রাসূলও দুনিয়ায় ছিলেন না যিনি এসে তাদেরকে সলাত শিক্ষা দিয়েছেন। তো সেই ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার ক্ষেত্রে স্পষ্ট করে বলেছেন যে ই'তাদিলু ফিস সুজুদ, তোমরা সিজদায় যথাযথভাবে সিজদাটা আদায় করো, তাড়াহুড়া করবে না, সিজদার হক আদায় করো। ওয়ালা তাসজুদু কাইনবিসাতিল কালব, কুকুর যেমন তার দুই হাতকে ভাঁজ করে সামনের দিকে মেলে ধরে মাটিতে লাগিয়ে বসে, এইভাবে তোমরা তোমার ওয়ালা তাবসুতু যিরাআই, তার দুই বাহুকে এভাবে বিছিয়ে দিয়ে সিজদা করবে না। এ ব্যাপারে হাদিসে নিষেধ করা হয়েছে। আর এই নিষেধাজ্ঞাটা নারী বা পুরুষ সবার জন্যই সমভাবে প্রযোজ্য। কোনো মুসলমানকে কাফের বলার পরিণতি কি? চমৎকার প্রশ্ন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লিআখিহি ইয়া কাফির ফাকাদ বাআ বিহা আহাদুহুমা। কেউ যদি কোনো মুসলমানকে কাফের বলে, যদি ওই মুসলমান কাফের না হয় তাহলে যে বলেছে সে কাফের। কত মারাত্মক কথা। আপনি যদি কাউকে কাফের বলেন, সত্যিকার অর্থে সে যদি কুফরি করে কাফের না হয়, তাহলে আপনি একজন মুসলিমকে কাফের বলার কারণে এই কুফরি আপনার দিকে ফিরে আসবে। এত বড় রিস্ক আপনি কেন নিতে যাবেন? আপনি বলেন তার এই বক্তব্যটা কুফুরি, ব্যাস। যদি আপনার কাছে কুফুরি মনে হয় বলবেন আমার পর্যালোচনায় পড়াশোনায় সে যে বক্তব্যটা দিয়েছে এটা কুফুরি বক্তব্য, তাকে আপনি কাফের বলার দরকার নাই। আপনি তাকে কাফের বললেন, যদি সেই বক্তব্য এইভাবে না দিয়ে থাকে তাহলে এই কুফুরি আপনার নিজের দিকে ফিরবে। নাউযুবিল্লাহি মিন যালিক। মহিলারা কি মাহরাম পুরুষ ছাড়া মহিলা জামাতের সাথে উমরা আদায়ের জন্য যেতে পারবে? সুন্দর প্রশ্ন। উমরা আদায় করা সুন্নাহ, কেউ কেউ ওয়াজিব বলছেন, বিশুদ্ধ কথা হচ্ছে সুন্নাহ। কিন্তু মাহরাম মেনটেন করে সফর করা ফরজ বা ওয়াজিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুসাফিরুল মারআতু মাসিরাতা ইয়াউমিন ওয়া লাইলা ইল্লা ওয়া মাআহা যু মাহরামিন। একজন মহিলা তিনি একদিন এক রাতের দূরত্ব অতিক্রম করবেন না তার সাথে মাহরাম কোনো পুরুষ ছাড়া। তাহলে একটা সুন্নাহ আমল আপনি করতে যাচ্ছেন, কিন্তু করতেছেন একটা গুনাহের কাজ। গুনার কাজটা কি? মাহরাম ছাড়া আপনি সফর করছেন, মহিলা জামাতের সাথে যাচ্ছেন। সুতরাং আমরা বলবো মাহরাম পুরুষ ছাড়া আপনি যদি উমরায় যান আপনার উমরা আদায় হবে, কিন্তু গুনাহ সহকারে। আপনি একটা সুন্নত আদায় করতে গেলেন একটা ওয়াজিব তরক করে, এটা কোনোভাবেই প্রশংসনীয় না। এই জন্যে মাহরাম মেনটেন করেই আপনারা মহিলারা যারা আছেন উমরায় যাবেন। তারপরের প্রশ্ন, মহিলারা ব্রু প্লাক করতে পারবে কিনা? না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাআনাল্লাহুল ওয়াশিমাত ওয়াল মুস্তাওশিমাত ওয়াল মুতানাম্মিসাত ওয়াল মুতাফাল্লিজাত লিল হুসনি আল মুগাইয়িরাত লি খালকিল্লাহ। ওই সমস্ত মহিলাদের উপরে আল্লাহর লানত যারা কি করে, নিজেরা শরীরে উল্কি আঁকে অথবা কাউকে ট্যাটো বা উল্কি এঁকে দেয়, এদের উপরে আল্লাহর লানত।
এবং ওই সকল মহিলাদের উপরে আল্লাহর লানত যারা ব্রু থেকে লোম উঠিয়ে ফেলে, এটাকে সৌন্দর্যমণ্ডিত করার লক্ষ্যে ওই সকল মহিলাদের উপরে লানত, তারা তাদের দাঁতকে সরু করে ফেলে সৌন্দর্য প্রকাশের জন্য। এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির মধ্যে পরিবর্তনকারিণী, এদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত করেছেন। নাউযুবিল্লাহ মিন যালিক। একজন বলেছেন, আপনি গতকাল ওসিলা গ্রহণ নিয়ে কথা বলেছেন, তো সেখানে যা বলেছেন তাতে বোঝা যাচ্ছে ওসিলা গ্রহণ করা যাবে না, কিন্তু কোরআন বলে ওসিলা গ্রহণ করা যাবে। জি, ওসিলা অবশ্যই গ্রহণ করা যাবে, ওসিলা অবশ্যই গ্রহণ করা যাবে, কারণ আমরা কোরআনে পড়েছি আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য গুণবাচক নাম আছে, এগুলো নিয়ে তোমরা আল্লাহকে ডাকো। অর্থাৎ আপনি আল্লাহকে বলেন যে আল্লাহ আপনি রজ্জাক, এই রজ্জাকের ওসিলা আমাকে রিজিক দেন। আপনি গফফার, আপনার গফফার নামের ওসিলা আমাকে ক্ষমা করেন, এই যেটা ওসিলা। এর পাশাপাশি আমলে সালেহ দিয়ে ওসিলা করা যাবে, যে আপনি বলতে পারবেন যে আল্লাহ আমি এই ভালো আমলটা করেছি আল্লাহ তোমার জন্য, এইটার ওসিলায় তুমি আমার এই অপ্রাপ্তি প্রাপ্তি দিয়ে ভরে দাও। আপনারা জানেন ওই তিন ব্যক্তি, ইনতালাকা সালাসু নাফারিন মিম্মান কানা ক্বাবলাহুম হাত্তা আওয়াহুমুল মাবিতু ইলা গারিন ফাদাখালুহু ফানসাদ্দাত ফানহাদারাত সখরাতুম মিনাল জাবাল। ওই তিন তিন ব্যক্তি যারা একটা গুহায় গিয়ে আশ্রয় নিয়েছিল, উপর থেকে পাহা পাথর পড়ে গুহার মুখ বন্ধ হয়ে গেছিল, তখন তারা বলেছিল ইন্নাহু লা ইউনজি ইন্নাহু লা ইউনজিকুম মিন হাযিহি সাখরা ইল্লা আন তাদউ আল্লাহ বিসালিহি আমালিকুম। তোমরা এখান থেকে ততক্ষণ মুক্তি পাবে না তোমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজেদের ভালো আমলগুলো নিয়ে দোয়া না করো। তখন তিনজন ব্যক্তি তাদের জীবনের ঘটে যাওয়া ভালো আমলগুলো দিয়ে আল্লাহর কাছে দোয়া করেছিলেন। একজন বলেছিলেন আল্লাহুম্মা কানা লি আবাওয়ানি শাইখানি কাবীরান ওয়া কুনতু লা আগবিকু ক্বাবলাহুমা আহলান ওয়ালা মালান ইলা আখিরিল হাদিস, লম্বা হাদিস। তিনি বলেছিলেন যে আমার আল্লাহ, আমার বাবা মা ছিলেন, তাদেরকে আমি অনেক ভালোবাসতাম এবং আমার একটা ভালো কাজ ছিল, আমি যখনই বাসায় ফিরতাম তাদেরকে না খাইয়ে অন্য কাউকে খাওয়াতাম না, না আমি, না আমার পরিবার, না অন্য কেউ। একদিন আমি এসে দেখলাম যে তারা ঘুমিয়ে গেছে, তখন আমি দুধ নিয়ে তাদের শিয়রের পাশে দাঁড়িয়েছিলাম, ফজর পর্যন্ত অপেক্ষা করেছি, যখন তারা ঘুম থেকে উঠেছে তাদেরকে দুধ খাইয়েছি। আল্লাহ আমি যদি এই কাজটা তোমার জন্য করে থাকি, আল্লাহুম্মা ইন কুনতু ফাআলতু ইবতিগা ওয়াজহিক ফাফাররিজ ফাফাররিজ আন্না মা নাহনু ফি মিন হাযিহি সাখরা। হে আল্লাহ, আজকে এই যে বন্দি দশায় আমরা পড়ে গেছি গুহার ভেতরে, আমাদেরকে আপনি মুক্তি দান এখান থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়া করার পরে গুহার মুখ একটু সরে গেল। এভাবে তিনজন ব্যক্তি যখন তাদের ভালো আমল নিয়ে দোয়া করলেন, আল্লাহ তাদেরকে ওই জায়গা থেকে নিস্তার দিয়েছিলেন। এই হাদিস প্রমাণ করে আপনি আমলে সলেহ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অবশ্যই চাইতে পারবেন এবং এটা ইসলামী শরীয়তে বৈধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবার, আমাদের সবার ভালো আমলগুলোকে কবুল করুন।